আজকে তৈরি করে দেখাবো ঝটপট বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য সবচেয়ে পারফেক্ট রেসিপি রেশমি পরোটা। আসসালামু আলাইকুম, welcome to back my Riftiya's kitchen. কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই খুবই অল্প উপকরণে মাত্র দশ মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন এই পরোটা। আর এই পরোটাগুলো ভাজার সময় যেমন নরম তুলতুলে থাকবে, পরের দিন পর্যন্ত সেম ভাবে নরম তুলতুলেই থাকে। পরোটা বানানোর জন্য দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নেব। তবে হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, তবে হাত দিয়ে ম্যাশ করলে কিন্তু প্রপারলি ম্যাশ হয় না। এরপরে গ্রেট করা আলুর মধ্যে দিচ্ছি এক কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি এক টেবিল চামচ মরিচ কুচি, এরপর দিয়েছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ লবণ দিলাম। সবশেষে এক টেবিল চামচ তেল দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের কনসিস্টেন্স ঠিক এরকম হবে, মানে একদম ঘনও না আবার একদম পাতলাও না। পরোটা ভাজার জন্য চুলায় একটা প্যান হালকা গরম করে নিয়েছি। এখন অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম যেন পরোটাটা নিচে লেগে না ধরে। এই পরোটাগুলো আমি একদমই কম তেলে ভেজে নেব। চাইলে এই ব্যাটারের মধ্যে একটা ডিমও অ্যাড করতে পারেন। তেল কড়াইয়ের সাথে ব্রাশ করে নিয়ে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দেব। এরপর রুটির মতো করে গোল করে নেব। একদমই গোল হতেই হবে এমন না, মোটামুটি রুটির শেপে আসলেই হয়ে যাবে। এক পাশে হয়ে গেলে উল্টে আরেক পাশটা ভালোভাবে ভেজে নেব। দুই পাশটাই যখন ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে তুলে নিতে পারেন। আর বাচ্চাদের টিফিনে দিতে চাইলে আমার মতো এভাবে ভাঁজ করে টিফিন বক্স রেডি করতে পারেন। আর এইভাবে ভাঁজ করে নিলে পরোটাটা কিন্তু দেখতেও বেশি সুন্দর লাগে। আমি সেম ভাবে আরো একটা ভেজে দেখাচ্ছি। এই তো হয়ে গেল একদমই কম উপকরণে কম সময়ে মজাদার হেলদি নাস্তার রেসিপি। এই পরোটাটা আপনারা যে কোনো মাংস অথবা সবজি অথবা অমলেটের সাথে পরিবেশন করতে পারেন। এই নাস্তাটা এত বেশি মজাদার হয়ে থাকে, একবার অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। এই রেশমি পরোটার আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে, যতক্ষণ ঘরে রাখবেন ততক্ষণ পর্যন্ত সেই প্রথমবার ভাজার সময় যেমন নরম ছিল ঠিক তেমনই নরম সফট হয়ে থাকবে। দেখতেই পারছেন কত বেশি সফট হয়েছে এই পরোটাগুলো। বাচ্চাদের টিফিনে যদি এইরকম নাস্তা করে দেন তাহলে ওদের জন্য খাবারটা যেমন হেলদি হবে ঠিক তেমন মজাদারও হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।